প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আইনাল ভাইয়ের ছাগলের খামারে। এখানে উপস্থিত আছে আইনাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকবে এবং কেমন দামে থাকবে?
জি ভাই, জি। আজকের ভিডিওতে ছয়টা পাঁঠা থাকবে, মেয়ে থাকবে, খাসি থাকবে, সব কিছু মিলায় থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম বলে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
এই হলো কথা। আপনারা প্রচুর পরিমাণে এখন পাঠা কিনতেছেন এবং পাঠা খুঁজতেছেন। সামনে মনসা পূজা চলে গেছে, যারা লালন পালন করছিলেন তারা আবার লালন পালন করার জন্য সংগ্রহ করতেছে নাকি ভাই?
জি ভাই, জি জি
আচ্ছা, তাহলে ভাই প্রত্যেকটা ছাগলের আমরা আলাদা আলাদা করে দাম বলে দেবো।
জি ভাই। ভিডিওর প্রথমে ধরছি হাই কোয়ালিটির বিডার পাঠার ভাই, সর্বোচ্চ ভালো মানের পাঠা।
পাঠা,
এই যে গলা ছয়টা পাঠা আছে,
আচ্ছা কয়টা পাঠা আছে প্রথমে বললেন? ছয়টা। প্রথমে তাহলে একটা ছয় এক টানা ছয়টা পাঠা দেখাই দেবো নাকি?
টানা ছয়টা আগে পাঠাই দেখাবো ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে এটার বয়স কেমন?
এটার বয়স ছয় মাস ভাইয়া।
অনেকে খামারি ভাইরা আছে, তারাও সংগ্রহ করতে পারেন, এবং যারা পূজা উপলক্ষে চারটা পাঁচটা করে পাঠা লালন পালন করেন, হ্যাঁ, তারাও সংগ্রহ করতে পারেন। আচ্ছা ভাই, এটা হুম
জি ভাই, এর বয়স ছয় মাস বুঝছেন। এখন লাইফ ওয়েট আছে মোটামুটি পঁচিশ কেজি লাইফ ওয়েট, উচ্চতা আছে আঠাশ, সাতাশ আঠাশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যে আনুমানিক বেশি হবে, আমি যেটা বলছি এর চেয়ে বেশি হবে, কম হবে না।
আনুমানিক বলতেছেন নাকি? হাইট লাইভ, হ্যাঁ, কেউ চাইলে মাপাই নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো চল্লিশ হাজার টাকা ভাইয়া।
চল্লিশ হাজার টাকা।
তারপরে দাম দর করার অপশন আছে, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
জি ভাই, সর্বোচ্চ ভালো মানের বিডার ভাই পাঁঠা।
আচ্ছা, বরাবরের মতো আমি একটা কথা বলে আসি, যারা টাকার জন্য খাসি লালন পালন করেন বা ছাগল লালন পালন করেন তাদেরকে বলবো পাঠা লালন পালন করেন যদি সম্ভব হয়, তাহলে লাভের অংশটা বেশি পাবেন।
এই যে জি জি ভাই, এটা
পাঠা সব সময় বেশি দামে বিক্রি হয়, সেটা হচ্ছে আপনার হাটের দা ভিডিওগুলো দেখলেই টের পাবেন। আর এমনিতে পাঠার দাম দেখলেই আইডিয়া করতে পারবেন।
হ্যাঁ জি জি, এটা পাঁঠা, ছয়টা পাঁঠা দেখাবো শুধু আগে একটা নামে।
এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন এটা ভাই?
এটার বয়স পাঁচ মাস ভাইয়া।
দুই নম্বর পাঠা এটা নাকি?
জি, দুই নম্বর পাঁঠা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
জি, দাম দরের অপশন রইলো, দাম দর করে নিতে পারবেন, সীমিত দাম দর করতে পারবেন।
দেখেন সুন্দর কোয়ালিটির পাঠা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও।
সর্বোচ্চ ভালো মানের। আমি ছয়টা পাঁঠা কানেকশন করছি, পাঁঠা এখন পাওয়াই যাচ্ছে না ভাইয়া।
এগুলো ভাই ওই সামনে পূজা পর্যন্ত লালন পালন করলে কত বড় হতে পারে আনুমানিক একটা?
এগুলো বিগ সাইজের হবে ভাইয়া, এগুলো আশি।
এটা তো বলা যায় না, আপনাদের খাওয়া দাওয়ার উপরে আপনার এটা ডিপেন্ডেন্ট করবে
জি জি জি। তারপর আইডিয়ার উপরে আমি আশি পঁচাশি সত্তর এরকম আসবে কেজি।
কেজি।
হ্যাঁ জি জি।
এটা হচ্ছে আপনাদের খাওয়া দাওয়ার উপরে, হ্যাঁ, আপনার যেমন খাওয়াবেন তেমন ফল পাবেন, তবে জিনিসগুলো বড় হয়।
এটা আবার দেখেন হান্ড্রেড একবারে বেলচা, রাজস্থানি বেলচা।
এই দেখেন, হ্যাঁ। আচ্ছা, বয়স কেমন চলে, এটার দাম কেমন?
বয়স পাঁচ মাস ভাইয়া, পাঁচ মাস পূর্ণ হয়নি, কয়েকদিন শর্ট হবে।
দাম হুম দাম দাম
এটা বেলচা একবারে দেখেন, মুখ পান দেখেন।
হুম,
দাম চাচ্ছি আঠাশ হাজার পাঁচশো ভাইয়া।
আঠাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কি জি কথা বলার অপশন আছে।
কথা কথা বলার অপশন থাকবে।
এটা কিন্তু একবারে দাঁত বাইরে হওয়া ভাই নিচকে পাটি।
এই দেখেন, ঠিক আছে ভাই ছেড়ে দেন, ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে আছেন যে চারটা পাঁচটা একসাথে পাঠা লালন পালন করেন, অনেকের দেখলাম যে হাটের সময় বিক্রি করতে আসছিলেন, যে ওরা শুধু পাঠাই লালন পালন করছে, মোটামুটি ভালো লাভে লালন পালন করছে, এরকম ভিডিও আমার দেওয়া আছে, দেখে নিন।
অবশ্যই ইনশাল্লাহ সব প্রত্যেকটা দেখে নিতে পারবে। এই এই যে কালার, অবশ্যই।
এটার বয়স কেমন চলে?
এটার বয়সে পাঁচ মাস ভাইয়া।
এটার দাম
এটা দাম থাকলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি, কালার কম্বিনেশন দেখেন, মুখ পাঁচ, কানটা দেখেন, বাহারি কান, এই যে এই যে কান দেখেন, বড় কান, বিগ সাইজের।
আচ্ছা, এ দেখেন, হ্যাঁ পূজার সময় এগুলো পাঠা কিন্তু ভালো ডিমান্ড থাকে। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এটা কয় নাম্বার পাঠা গেল?
এটা গেল চতুর্থ নাম্বার।
চতুর্থ।
জি জি, এই যে দেখেন সবই আছে ভাইয়া।
এরপরে আরও দুইটা পাঠা আছে, তারপরে কিন্তু খাসি পাটি সবই আছে। হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই।
এই যে দেখেন মুখ পাঁচ দেখেন, সেই কোয়ালিটি ভাই।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন সুন্দর করে মুখ দেখাই দিচ্ছি। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স আপনার হচ্ছে যে সাড়ে চার মাস ভাইয়া।
হুম,
এটার দাম থাকলো সাতাশ হাজার পাঁচশো।
দামাদামি করা যাবে।
সীমিত দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
খুব ভালো মানের পাঠা ভাই, এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, খামার উপযোগীও, এবং যদি আপনি পূজার জন্য পালতে চান তাও এগুলো বিগ সাইজের হবে।
আচ্ছা হুম, আচ্ছা এটা এটার বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস ভাইয়া।
আচ্ছা এটার দাম
এটা দাম থাকলো বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, সীমিত দাম দর করতে পারবে ইনশাআল্লাহ।
কথা বলার অপশন আছে? ঠিক আছে ভাই ছেড়ে দেন। এবার অন্যান্য ছয়টা পাঠায় চলে গেল নাকি?
ছয়টা ছয়টা পাঠা একটা না দেখাইলাম।
আচ্ছা
এবার এবার হচ্ছে যে মেয়ে দেখাবো দুই তিনটা, আমি একবার ভালো মানের, একবারে মনে করেন সেই ভাই।
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যারা বাসায় বাচ্চা প্রোডাকশনের জন্য চিন্তা ভাবনা করেন, হ্যাঁ তাদের জন্য মেয়ে বাচ্চা এবং ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চা উত্তম।
ভাই যে পাঠাগুলো দেখাইলাম ওগুলো পাঠা দিয়ে এই এগুলো বাচ্চাকে প্রজনন করালে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম
দেওয়ার মালিক তো আল্লাহ।
আচ্ছা এই হলো কথা। হ্যাঁ,
মুখ পাঁচ, শর্ট ফেস, কানটাও ভালো, বডি ফিটনেস ভালো, কালারও ভালো।
দাম
এটার দাম থাকলো আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা না?
জি, আঠারো হাজার টাকা দাম থাকলো, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। আচ্ছা এটা
আরে বদলি সর্বোচ্চ ভালো মানের।
হুম হুম বয়স হুম আচ্ছা এটার দাম?
এই যে দেখেন বাচ্চাটা, বয়স আপনার সাড়ে তিন মাস ভাইয়া। মুখ মুখটা দেখেন ভাই, একবার শর্ট ফেস।
আচ্ছা দাম
এটার দাম থাকলো সতেরো হাজার টাকা।
সতেরো।
জি
ঠিক আছে ভাই ছেড়ে দেন, কথা বলার অপশন থাকবে না?
হ্যাঁ, সীমিত দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা কিন্তু বেলচা, এটাও এটা বয়স বয়স সাড়ে তিন মাস।
হুম বয়স কেমন, দাম কেমন? হুম দাম হুম
এটা দাম থাকলো পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি, তারপরে দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। হ্যাঁ
এই যে একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ বয়স কেমন, দাম কেমন?
বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম তেরো হাজার পাঁচশো টাকা।
জি, সীমিত দাম দরের অপশন রইল, তারপরেও দাম দর করতে পারবে।
ঠিক আছে ভাই এটা ছেড়ে দেন। এটা
এই যে মেয়ে বাচ্চা বিটল, এটা এটার বয়স তিন মাস ভাই।
হুম এটা বয়স কেমন, দাম কেমন? এটার দাম
এটা দাম থাকলো আপনার এগারো হাজার টাকা মাত্র।
এগারো হাজার টাকা না?
জি, মেয়ে বাচ্চা এগারো হাজার টাকা দাম থাকলো, তারপরে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এখন শুধু মেয়েই দেখা দিচ্ছি কিন্তু সবই চাট দেখাবো।
মেয়ে না? খাসিও আছে?
খাসি আছে ভাই, ভালো ভালো খাসি আছে।
আচ্ছা, এটা এটার দাম
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম সাড়ে তেরো।
সাড়ে তেরো।
জি জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। বিস্তারিত আরও কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো নিষেধ নাই, যতবার ইচ্ছা ততবার কথা বলতে পারবেন।
এই যে অবশ্যই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
এবার আইলো খাসির চাট,
আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন?
খাসির চাট আইলো ভাই এবার।
হুম, দাম দাম এটার?
এখন বেশ কয়েকটা খাসি দেখাবো। এটা বয়স হচ্ছে আপনার চার মাস হয়নি, কয়েকদিন শর্ট হবে। এটা রেট থাকলো ভাইয়া আঠারো হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আঠারো হাজার পাঁচশো। এর কালার কম্বিনেশন, মুখ পাঁচ দেখেন সব দিকে ভালো।
আচ্ছা, এই দেখেন এবার আসছে বড়।
এই যে খাসি দেখেন।
হুম, বড় সড়ো এটা খাসি।
জি ভাইয়া,
হ্যাঁ, খাসি যে বড় হয়, হ্যাঁ আপনারা ইয়া করলে বুঝতে পারবেন।
এই যে দেখেন
তবে একটা ছাগলে বড় করতে হলে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিতে হবে, শুধু ঘাস পাতা দিলে হবে না।
ছোলা বুট ভুসি, না না না,
হ্যাঁ, একটা খাসিরে আপনারা দুই দাঁত চার দাঁত হওয়া পর্যন্ত ভাই দুধ খাওয়ায় না, আমি দেখছি কিন্তু, মানে একবেলা পানি একবেলা দুধ কিন্তু খাওয়ানো যায়।
জি জি অবশ্যই, জি হুম, জি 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 জি।
তবে এটা হচ্ছে আপনাদের অভ্যাস করে নিতে হবে। অনেকে বলে যে বড় হয়ে গেছে দুধ খাওয়াবো না, এটা কোনো নিয়ম না ভাই। এটা হুম
এটা এটার বয়স পাঁচ মাস ভাই। এর হাইট আছে এখন আঠাশ উনত্রিশ, লাইফ ওয়েট আছে তেইশ থেকে চব্বিশ কেজি।
হুম আচ্ছা, দেখে মুখটা দেখে দেন।
এই যে মুখ পাঁচ দেখেন, খুব ভালো মানের ভাই, একবার গলকম্ব দেখেন, সায়ল গরু।
আচ্ছা, এটার দাম বলে দেন তো ভাই। দাম ছাব্বিশ হাজার টাকা না?
দাম থাকলো ছাব্বিশ হাজার টাকা ভাইয়া। জি, দাম দর করতে পারবে, হালকা সীমিত অপশন রইল।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা বড় হবে, হ্যাঁ, যারা বড় ছাগল লালন পালন করতে হয় এটা দেখে নিন।
হ্যাঁ, ডেলিভারি দোকানের সামনে বা বাসা বাড়িতে ওগুলো ছাগল পালতে হয়।
একটা ছাগলের শরীর গ্রোথ উঠাইতে হলে দানাদার খাবারের বিকল্প কোনো কিছু নাই।
জি জি, দানাদার খাদ্য।
দানাদার খাবার খাওয়াইতে হবে এবং ওই ছোলা, খেসারি, গম এগুলো হচ্ছে ভিজাই রেখে তারপর খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
রাতে ভিজাবেন, সকালে উঠে খাওয়াই দেবেন পরিমাপ মতো। এটার ভাই দাম?
এটা বয়স চার মাস, এটা বিটল খাসি ভাই।
হুম হুম
এটা দাম থাকলো আপনার আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই। আচ্ছা, একটা ছাগল নিলে আপনাদের অবশ্যই যত্ন নিতে হবে।
এই যে
হ্যাঁ, যত্ন না নিলে আপনার নিজের সংসারই টিকবে না, ছাগল তো দূরের কথা।
তোতাপুরি খাসি ভাই। জি, তোতা তোতাপুরি খাসি ভাই, বয়সে তো তো চার মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো।
এটা বয়স কেমন, দাম কেমন? হুম, আঠারো হাজার পাঁচশো।
জি, প্রথমে দেখাচ্ছি পাঁঠা, তারপরে দেখাচ্ছি মেয়ে, এখন দেখাচ্ছি খাসি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। মেয়ে বাচ্চা। হ্যাঁ, এই দেখো চলে আসো বাবু।
শুধু খাসি দেখাবো। এই যে
হ্যাঁ,
এ ভয় করতেছে, দড়ি লাগানো নাই তো।
আসতে চাচ্ছে না। যারা ছাগল লালন পালন করবেন, একটা কথা আমি বলি ভিডিওতে, যে যদি সম্ভব হয় কিছুদিন দড়ি ছাড়া রাখবেন, আর যদি মনে করেন যে সব সময় রাখবেন তাও ভালো।
জি জি,
দেখি একটু সুন্দর করে ইয়া করেন।
র র র র র র।
বা এটা বয়স কেমন চলে?
এটার বয়স তিন মাস ভাইয়া।
এটার দাম
এটার দাম থাকলো পনেরো হাজার পাঁচশো ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো। ভাই ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, দেখি চলে যাক।
ও ভয়ে মনে করেন আনফিট।
এই দেখেন, হ্যাঁ, ওকে ছাড়ে দিলে আবার খামার দৌড়ায় বেড়ায়।
এই যে এই যে দেখেন বিটলের খাসির বাচ্চা ভাইয়া, সুন্দর বাচ্চা, একবারে সিলসিলা।
হুম, দেখেন তেলতেলা বাচ্চা।
হ্যাঁ, বয়স তিন মাস, এটাই লাস্ট।
এটাই লাস্ট। দাম
দাম সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
অ্যাড্রেস বলে দেন। হুম,
Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
আর number?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।